শহরের ঝলমলে আলো অনেক সময় আমাদের চোখ ধাঁধিয়ে দেয়। আমরা ভাবি, সফল হতে হলে শহরে যেতে হবে, বড় অফিস চাই, বড় বিনিয়োগ চাই। কিন্তু সত্যিটা কি জানো? সবচেয়ে শক্তিশালী সম্ভাবনা লুকিয়ে থাকে শহরের কংক্রিটে নয়, লুকিয়ে থাকে গ্রামের মাটিতে, গ্রামের আকাশে, গ্রামের পানিতে। আজকের এই গল্পটা তোমার সেই বিশ্বাস ভাঙার জন্য। আজকের এই গল্পটা তোমাকে দেখাবে, গ্রাম কোনো দুর্বলতা নয়, গ্রামই হতে পারে তোমার সবচেয়ে বড় শক্তি। অনেক বছর আগে রাশেদ নামের এক তরুণ ছিল। সে সারাদিন চাকরির বিজ্ঞাপন দেখে, ইন্টারভিউ দেয়, ব্যর্থ হয়ে বাড়ি ফিরত। হাত খালি, মন ভরা হতাশা। একদিন সে নিজের গ্রামে ফিরে এসে ভাবল, আমি কি সত্যি কিছুই করতে পারি না, নাকি আমি শুধু ভুল জায়গায় খুঁজছি? সেদিন থেকেই তার জীবনের মোড় ঘুরে যায়। অধ্যায় ১, হাঁস মুরগির গল্প। ছোট শুরু, বড় স্বপ্ন। রাশেদের বাড়ির পাশে ছিল ফাঁকা উঠোন। সে ১৫টা দেশি মুরগি আর ১০টা হাঁস দিয়ে শুরু করল। লোকজন হাসল, বলল, এত কম দিয়ে কি হবে, এতে কি জীবন বদলায়? কিন্তু রাশেদ জানত, সফলতা শুরু হয় ছোট সিদ্ধান্ত থেকে। সে শিখল কিভাবে পরিষ্কার ঘর বানাতে হয়, কিভাবে প্রাকৃতিক খাবার দিতে হয়, কিভাবে সময় মতো টিকা দিতে হয়। কয়েক মাস পর দেখা গেল, তার মুরগির ডিমের অর্ডার শহর থেকেও আসছে। দেশি মুরগির মাংসের দাম সাধারণ মুরগির দ্বিগুণ। এক বছর পর রাশেদের খামার হয়ে উঠল গ্রামের উদাহরণ। সে বুঝল, ধৈর্য থাকলে গ্রামেই স্বপ্ন পূরণ হয়। অধ্যায় ২, পানির ভেতরের স্বপ্ন, মাছ চাষের শক্তি। গ্রামে একটা পুরনো পুকুর ছিল, কেউ গুরুত্ব দিত না। রাশেদ দেখল সুযোগ। সে পুকুর পরিষ্কার করল, চুন দিল, ভালো মানের পোনা ছাড়ল। রুই, কাতলা, তেলাপিয়া সব বড় হতে লাগল তার চোখের সামনে। প্রতিদিন ১ ঘন্টা সময় দিত, আর বাকি সময় পরিবার, পড়াশোনা, অন্য কাজ। এক বছর পর সেই পুকুর থেকেই সে পেল এমন আয় যা শহরের অনেক চাকরির বেতনের চেয়েও বেশি। সে বুঝল, যেখানে সমস্যা দেখি সেখানেই আসলে সুযোগ লুকিয়ে থাকে। অধ্যায় ৩, মাটির সাথে বন্ধুত্ব, সবজি ও অর্গানিক কৃষি। রাশেদ এবার জমির দিকে তাকাল। সে রাসায়নিক ছেড়ে অর্গানিক সবজি চাষ শুরু করল। লাউ, বেগুন, টমেটো, মরিচ, শাক সব কিছু প্রাকৃতিক উপায়।
নিম পাতা, রসুন, মরিচ দিয়ে বানালো কীটনাশক। গোবর সার, ভার্মি কম্পোস্ট দিয়ে জমি বাঁচালো। শহরের মানুষ ফোন করে বলল, ভাই, আপনার অর্গ্যানিক সবজি চাই। রাশেদ শুধু কৃষক নয়, সে হয়ে উঠল একজন উদ্যোক্তা। অধ্যায় ৪, আসল পরিবর্তন। একদিন রাশেদ আয়নায় তাকিয়ে দেখল, সে আর হতাশ যুবক নয়, সে এখন একজন মানুষ যে নিজের পায়ে দাঁড়াতে পেরেছে। তার পরিবার গর্ব করে, গ্রাম গর্ব করে, আর সে নিজেও নিজেকে বিশ্বাস করতে শিখেছে। বন্ধু, তুমি যদি ভাবো গ্রামে থেকে কিছু করা যায় না, তাহলে তুমি ভুল ভাবছ। কারণ গ্রামে আছে জমি, গ্রামে আছে পানি, গ্রামে আছে প্রকৃতি, আর সবচেয়ে বড় কথা, গ্রামে আছে সুযোগ। শুধু দরকার একটা ছোট্ট সিদ্ধান্ত, একটু সাহস আর প্রতিদিন লেগে থাকার শক্তি। আজ তুমি কি শুধু এই ভিডিও দেখে অনুপ্রাণিত হবে, নাকি আজই ছোট একটা পদক্ষেপ নেবে? মনে রেখো, সফলতা হঠাৎ আসে না, সফলতা তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট কাজ থেকে। গ্রাম তোমার দুর্বলতা নয়, গ্রামই তোমার শক্তি। এই গল্প যদি তোমার মনে আগুন জ্বালিয়ে দেয়, এই ভিডিও যদি তোমাকে ভাবতে বাধ্য করে, তাহলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে আরও বাস্তব, আরও শক্তিশালী অনুপ্রেরণার গল্প। একটা লাইক দাও, মন্তব্যে লেখো, আমি পারব, কারণ আজকের এই বিশ্বাসটাই আগামী দিনের সফলতার শুরু।